আপনি কি জানেন কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? কোন সবজি অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? কোন সবজি খেলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়? কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন হলো, কোন সবজি অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? অপশন আলু, বেগুন, টমেটো নাকি ঢ্যাঁড়স? এর সঠিক উত্তর হচ্ছে টমেটো। নাম্বার 2, রাতে কয়টার মধ্যে ঘুমানো সবথেকে ভালো? অপশন 8টা থেকে 9টা, 10টা থেকে 11টা, 11টা থেকে 12টা নাকি 12টা থেকে 1টা? এর সঠিক উত্তর হচ্ছে 10টা থেকে 11টা। নম্বর 3, কোন সবজি খেলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়? অপশন বেগুন, আলু, টমেটো নাকি গাজর? এর সঠিক উত্তর হচ্ছে গাজর। নাম্বার 4, মাছ খাওয়ার পর দুধ খেলে শরীরে কোন বড় সমস্যা হতে পারে? অপশন বদহজম, আলসার, জন্ডিস নাকি শ্বাসকষ্ট? এর সঠিক উত্তর হচ্ছে বদহজম। নম্বর 5, কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? অপশন 10 ঘন্টা, 5 ঘন্টা, 8 ঘন্টা নাকি 12 ঘন্টা? এর সঠিক উত্তর হচ্ছে 8 ঘন্টা। নাম্বার 6, একজন মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? অপশন 5000, 10,000, 15,000 নাকি 20,000? এর সঠিক উত্তর হচ্ছে 20,000। নাম্বার 7, বাচ্চাদের কি খাওয়ালে স্মৃতিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশন ডিম, দই, মধু নাকি দুধ?
এর সঠিক উত্তর হচ্ছে দই। নাম্বার 8, পেয়ারা খেলে কোন রোগীদের ঔষধের সমান কাজ করে? অপশন ডায়াবেটিস, ক্যান্সার, আলসার নাকি হৃদরোগ? এর সঠিক উত্তর হচ্ছে ডায়াবেটিস। নাম্বার 9, কোন খাবার খেলে চোখের নিচে কালো দাগ দূর হয়? অপশন টক দই, কিশমিশ, চীনাবাদাম নাকি মধু? এর সঠিক উত্তর হচ্ছে চীনাবাদাম। নাম্বার 10, কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? অপশন চিনি, দুধ চা, ডিম নাকি দুধ? এর সঠিক উত্তর হচ্ছে দুধ চা।